শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত।
খাদান মুক্তির পর থেকেই চরম সাফল্যের মুখ দেখেছে এই ছবি। পুরনো অবতারে দেবকে দেখে যে দারুণ খুশি অনুরাগীরা, তা বুঝিয়ে দিয়েছেন প্রত্যেকেই। সঙ্গে যিশু সেনগুপ্ত, জন সকলেরই প্রশংসা করেছেন দর্শকেরা। এদিন স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল এই ছবির, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, শতাব্দী রায় সহ একাধিক তারকারা হাজির ছিলেন এই ছবি দেখতে। প্রত্যেকে হলে বসে পুরো ছবি দেখেন। এরপর খাদান নিয়ে কথা বলার পাশাপাশি দেবকেও শুভেচ্ছা জানান প্রত্যেকে। তবে সকলকে অবাক করে দিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়, অর্থাৎ টলিউডের সকলের প্রিয় মিশুক, ঠিক কী বললেন দেবকে নিয়ে শুনে নিন।
শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত। Khadaan has changed the industry. It has opened new ways. একটা কথাই বলবো, বাংলা ছবিকে এরকম সাপোর্ট করতে থাকুন। আরও আরও বড় কমার্শিয়াল ছবি is coming. Just support Bengali movies. Thank you.
শিরায় শিরায় রক্ত।
তো আজকে আমি পুরো ছবিটা দেখলাম, বহুদিন পরে হলে বসে পুরো ছবি দেখলাম এবং thank you দেব এরম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। তো আমার যেটা মনে হয় যে আমরা আসলে তো এই যে সবাইকে আমরা কমার্শিয়াল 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 ছবির কথা বলছে, আসলে দর্শকরা এন্টারটেইনড হতে চায়। মানে কিছুদিন আগে আমরা পুজোয় দেখেছি মানুষ পাগলের মতন বহুরূপী দেখেছেন, তারপরে খাদান আর একটা বড় পুশ দিল। এবং সবথেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি 12 বছর 14 বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadaan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট যে কমার্শিয়াল, কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমার বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারছি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আন্তরিক শুভেচ্ছা খাদানের এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.